নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি মোটামুটি আছি, কেন কি গতকাল ছিল বিশ্বকর্মা পুজো, সতেরোই সেপ্টেম্বর সাধারণত বিশ্বকর্মা পুজো হয়ে থাকে, এটা সবাই জানো। আর আমি এটা গাড়ি পুজো করতে যাচ্ছি, তবে এটা সকালে না সন্ধেবেলা যাচ্ছি। তবে এই পরেই কিন্তু একটা দুঃসংবাদ আসলো, আমার মামিমা আমাদের ছেড়ে চলে গেলেন। তো আমি সন্ধেবেলা চলে গেলাম লোকনাথ বাবার মন্দিরে। যেহেতু আমি এবার পুজো করাতে পারবো না, সেই জন্য কর্তামশাইয়ের পক্ষে সকালে সম্ভব হয়নি, মানে টাইম করে উঠতে পারিনি ফুল এনে ঘরের পুজো করে, তাই সন্ধেবেলায় চলে গেলাম লোকনাথ বাবার মন্দিরের কাছে। যেহেতু মামু সন্ধেবেলা ওখানে থাকেন, প্রত্যেকবার আমার কমপ্লেক্সে আমাদের গ্যারেজেই পুজো হয়, তো গাড়ি নিয়ে এবার মন্দিরের সামনে দাঁড়ালো।
ওই ফুলটুল কোথায়?
সব তো তেনার কাছে না, আমি তো আনিনি, এইখানেই হয়ে গেছে মুশকিল।
দেবশিল্পী বিশ্বকর্ম নমঃ করিষ্যে ওম দেবো ভূতবিনদা পূর্ণং দেবস্তাসি চ মুর্বা সংকল্পো মাধুপো তত্ত্বম বিঘ্ননাশায় গান চন্দন পুষ্পং দেবশিল্পী বিশ্বকর্মণে নমঃ। বিষ্ণু বিষ্ণুরম তত্র তদ্ মুখ্যচন্দ্র গৌণা কৃষ্ণ পক্ষে দ্বাদশং তিথৌ তত্র গাঢ়পক্ষে চন্দন কুমার রায় মহোদয় সর্বাঙ্গীন কুশল কামনায় গণপত্রাদি দেবতা চরণ পূর্বক বিশ্বকর্ম বিশ্বকর্ম বিশ্বকর্মণে নমঃ করিষ্যে ওম দেবো ভূতবিনদা পূর্ণং দেবস্তাসি চ মুর্বা সংকল্প মাদির্ভো দেবহতে আরম্ভে
থালাটা তুমি ধরো, ওইটাই সিঁদুর মামু, থালাটা তুমি ধরো না।
না না ঠিক আছে, অত ব্যস্ত হও না মা।
বল। আরে
কায় ভৈরব চৌধুরী পুনর্বাচৈতি সুবর্ণকান্তায় নমঃ সর্বাঙ্গীন নমঃ। বিষ্ণু বিষ্ণুরম তত্ত্ব তদ্ মুখ্যচন্দ্র গৌণা। ওই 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 ঠিক আছে, ভালো হয়েছে, সুন্দর। ওম আসনং নিচর্বাচী চণ্ডী।
বিশ্বকর্মণে নমঃ। খোলো।
গত মে মাস থেকে মামি খুবই বাড়াবাড়ি ভুগছিলেন, কিন্তু সোমবার ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, সেই থেকে মনটা খুবই খারাপ ছিল। গতকাল দুপুরেও আমার চন্দনদাকে ফোন করলাম, মামাতো দাদাকে। বিকেলবেলা ভাবলাম দেখা করতে যাব, তার আগে গাড়ি পুজো দেওয়ার আগেই আমার মামাতো বৌদি ফোন করলো যে আজকে দেখতে যাবে। তো আমি ভাবলাম ঠিক আছে, কালকে যেহেতু রিক্সা পাবো কি না, কিন্তু পুজো দিয়ে শেষ করতে পারিনি, দুঃসংবাদটা এসেই গেল। মামুরা যে গলায় জোর নেই,
কি গলায় জল?
ভিডিও করছি, মন্ত্র পড়ছেন।
হ্যাঁ, বিষ্ণু বিষ্ণুরম তৎসতদ্দৌ মুখ্যচন্দ্র গৌণ ভাদ্রে মাসি কৃষ্ণে পক্ষে দ্বাদশং তিথৌ কশ্যপগোত্রস্য সদারপত্য শ্রী চন্দন কুমার রায় মহোদয় সর্বাঙ্গীন কুশল কামনায় গণপত্র দেবতা চরণপূর্বক বিশ্বকর্মা দেব শিল্পী বিশ্বকর্মা প্রতিকাম শরণমহং করিষ্যে। ওং দেব নদা পূর্ণং দিবসাসি মধুয়া সংকল্প মাসিকু দেবতে আরম্ভে প্রভাব यागच्छ यागच्छ तिष्ठ तिष्ठ वत्पातिष्ठनं कुरु। ओं यज्ञहनं विष्णु नारायण हरि। ओं देवो श्री भक्ति सर्वे परिवार समन्विते यावत्तं पूजयिष्यामि तावत्तं सुस्थिरो भव तां स्थिरो भव विद्धं रसद्रवमग्नि यावत् पूजा करमहं पुरुषवाहनम। হাতটা ভাঙো, ভেঙে বা বাঁদিকের চাকায় জল দেবে। এই বাঁদিকের চাকায় আমি জল দেবো, বুঝলে?
ভালো আছেন
নারিকেল উদকম স্নানিয়ম বিশ্বকর্মণে নমঃ।
মামু? প্রদীপটা সাবধান।
ভিডিওটা ঠিক ছিল?
হ্যাঁ
খুব ভালো।
মামু একটু ঘুরে যান মামু,
না না, আমি টানিনি তো। না না,
মামু একটু ঘুরে দাঁড়ান, তুমি একটু তাকাও, হ্যালো তাকাও, চলো গাড়ি পুজো।
জগতের মাঝে যেখানে যা আছে তাই দিয়ে উনি সাজিয়ে দিয়েছেন।
তুমি কিছু মনে করলে কিছু হবে না, তুমি যেটা ভাববেন সেটাই হবে।
যাই হোক, গাড়ি পুজোটা ভালো করে হলো। ভাবলাম এসে চা খেয়ে তারপরে বেরোবো মামিকে দেখতে, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, আমার কর্তামশাই এবার মন্দিরে প্রণাম দিয়ে প্রদীপ দেখালেন। তারপরে এখানে গাড়ি বনেট বন্ধ করে মামুর সাথে বললাম একটু দাঁড়াও ছবি তোলো। তারপরে সেটা তুলে এরপরে আমরা দুগ্গা দুগ্গা করে রওনা দেব, কিন্তু বাড়ি পর্যন্ত আমি আসতে পারলাম না। গেটে ঢুকতে ঢুকতেই এই দুঃসংবাদটা পেয়ে গেলাম। আসলে গতকাল ছটা পঁয়ত্রিশেই মামি আমাদের ইহলোকের মায়া ত্যাগ করে অমৃতলোকে গমন করেছেন। আর এমনই একটা দিন যে সেভেন্টিন সেপ্টেম্বর, আসলে সেপ্টেম্বর মাসটা আমাদের জন্য খুবই খারাপ। মানে আমার মামাতো বোন, আমার মা, এরপরে মামি, সবাই এক এক করে চলে গেলেন। আর পুজোর আগে মানে সবাই এই সময়টা মানে মানে মেনে নেওয়া যায় না, খারাপ লাগছে। কিন্তু ভিডিও আপনাদের সঙ্গে প্রত্যেক দিন শেয়ার করি, শর্টস, ছবি, রিল কিছু না কিছু শেয়ার করি। তাই ভাবলাম কদিনই বার কষ্ট করব, বসে থাকবো, মনটা খারাপ লাগবে। তো আমরা আর রাত করে শ্মশান ঘাটে যেতে পারলাম না, কেন কর্তামশাই ওষুধ খাওয়ার পরে একটু অসুবিধা হয়। আর রাত্রেবেলাও হয়ে যে গেছিলো, দুটোর সময় ওরা রওনা দিয়েছিল, যদিও তাড়াতাড়ি হয়ে গেছে কাজ খুব ভালোভাবেই, কিন্তু আমরা যেতে পারলাম না। সে আজকেও ভেবেছিলাম যাব, সেটাও হলো না। যাই হোক, এরপরে মামাবাড়িতে যাব মামাতো দাদাদের বৌদির সঙ্গে দেখা করতে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আর এইটা আমার বৃহস্পতিবারের পুজো, সেটাও কিন্তু কর্তামশাই করেছে অনেকটা সময় ধরে। আসলে এখন তাড়াহুড়ো করে কিছু পারে না, শরীরটাও তো ঠিক নেই, আর বাজার হাটও ছিল না, সেসব করে এনে সে ফুল মিষ্টি এনে পুজো করলো। আর কি, তোমরা সবাই ভালো থেকো, সামনে পুজো আসছে, আনন্দ করো। জয় বিশ্বকর্মার জয়। আর এই সুখ দুঃখ মিলিয়ে হয়তো জীবন। তো আজকের মতন আসছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।